আমাদের চ্যানেল Bong Binodনের তরফ থেকে আপনারা শুনছেন কথামৃত পাঠ। আজ পাঠ শুরু করার আগে কিছু কথা আপনাদের উদ্দেশ্যে বলে রাখি। আমরা 500 সাবস্ক্রাইবার পূরণ করেছি বেশ কয়েকদিন আগে, সেজন্য যারা পাশে থেকেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, আমরা আরও ভালো ভিডিও আনার চেষ্টা করব আপনাদের জন্য। আজকে আমরা চলে যাচ্ছি পাঠে। আগের দিন আমরা দেখেছিলাম শ্যামারূপ পুরুষ প্রকৃতি যোগমায়া শিবকালী ও রাধাকৃষ্ণ রূপের ব্যাখ্যা, উত্তম ভক্ত বিচার পথ। আজকে আমরা তারপর থেকে আবার শুরু করছি। রামকৃষ্ণদেব বলছেন, রাধাকৃষ্ণের যুগল মূর্তিরও মানে ওই যোগের জন্য বঙ্কিম ভাব। সেই যোগ দেখাবার জন্যই শ্রীকৃষ্ণের নাকে মুক্ত, শ্রীমতীর নাকে নীল পাথর। শ্রীমতীর গৌর বরণ মুক্তার ন্যায় উজ্জ্বল, শ্রীকৃষ্ণের শ্যামবর্ণ, তাই শ্রীমতীর নীল পাথর। আবার শ্রীকৃষ্ণ পীত বসন ও শ্রীমতী নীল বসন পড়েছেন। উত্তম ভক্ত কে? যে ব্রহ্মজ্ঞানের পর দেখে তিনি জীবজগৎ চতুর্বিংশতি তত্ত্ব হয়েছেন। প্রথমে নেতি নেতি বিচার করে ছাদে পৌঁছিতে হয়, তারপর সে দেখে ছাদও যে জিনিসে তৈয়ারি, ইট চুন সুরকি সিঁড়ি সেই জিনিসে তৈয়ারি, সিঁড়িও সেই জিনিসে তৈয়ারি। তখন দেখে ব্রহ্মই জীব জগৎ সমস্ত হয়েছেন। শুধু বিচার তো তো কাজ নাই। ঠাকুর মুখাবৃত ফেললেন। কেন বিচার করে শুষ্ক হয়ে থাকবো? যতক্ষণ আমি তুমি আছে ততক্ষণ যেন তার পাদপদ্মে শুদ্ধ ভক্তি থাকে। এবার গোবিন্দের প্রতি ঠাকুর বলছেন, কখনো বলি তুমি আমি, আমি তুমি, আবার কখনো তুমি তুমি হয়ে যায়, তখন আমি আর খুঁজে পাই না। শক্তিরই অবতার। একমতে রাম ও কৃষ্ণ চিদানন্দ সাগরের দুটি ঢেউ। অদ্বৈত জ্ঞানের পর চৈতন্য লাভ হয়, তখন দেখে সর্বভূতে চৈতন্য রূপে তিনিই আছেন। চৈতন্য লাভের পরে আনন্দ, অদ্বৈত চৈতন্য নিত্যানন্দ। ঈশ্বরের রূপ আছে, ভোগ বাসনা গেলে ব্যাকুলতা। মাস্টারের প্রতি ঠাকুর বলছেন, আর তোমায় বলছি, রূপ ঈশ্বরীয় রূপ অবিশ্বাস করো না, রূপ আছে বিশ্বাস করো, তারপর যে রূপটি ভালোবাসো সেই রূপ ধ্যান করো। গোবিন্দের প্রতি আবার ঠাকুর বলছেন, কি জানো, যতক্ষণ ভোগ বাসনা থাকে ততক্ষণ ঈশ্বরকে জানতে বা দর্শন করতে প্রাণ ব্যাকুল হয় না। ছেলে খেলা নিয়ে ভুলে থাকে। সন্দেশ দিয়েও ভুলো খানিক সন্দেশ খাবে। যখন খেলাও ভালো লাগে না, সন্দেশও ভালো লাগে না, তখন বলে মা যাব, আর সন্দেশ চায় না। যাকে চেনে না, কোনো কালে দেখে নাই, সে যদি বলে আয় মার কাছে নিয়ে যাব, তার সঙ্গেই যাবে। যে কোলে করে নিয়ে যায় তার সঙ্গেই যাবে। সংসারের ভোগ হয়ে গেলে ঈশ্বরের জন্য প্রাণ আকুল হয়, কি করে তাকে পাবো কেবল এই চিন্তা হয়। যে যা বলে তাই শুনে।
মাস্টার বলছেন, ভোগ বাসনা গেলে তবে ঈশ্বরের জন্য প্রাণ ব্যাকুল হয়। এবার আমরা চলে যাচ্ছি কথামৃতের সপ্তম খণ্ডে, যেখানে দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ বসে আছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আজ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে। শ্রাবণ কৃষ্ণা প্রতিপদ 19শে আগস্ট 1883 খ্রিস্টাব্দ, আজ রোববার। এইমাত্র ভোগারতির সময় সানাই বাজিতেছিল। ঠাকুর ঘর বন্ধ হইল। ঠাকুর শ্রীরামকৃষ্ণ প্রসাদ প্রাপ্তির পর কিঞ্চিত বিশ্রাম করিতেছেন। বিশ্রামের পর এখনো মধ্যাহ্নকাল, তিনি তাহার ঘরে ছোট্ট তক্তাপোষের উপর বসিয়া আছেন। এমন সময় মাস্টার আসিয়া প্রণাম করিলেন। কিয়ৎক্ষণ পরে তাহার সঙ্গে বেদান্ত সম্বন্ধে কথা হইতে ছাড়িল। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি বলছেন, দেখো, অষ্টাবক্র সংহিতায় আত্মজ্ঞানের কথা আছে। আত্মজ্ঞানীরা বলে সোহোহম, অর্থাৎ আমি সেই পরমাত্মা। এসব বেদান্তবাদী সন্ন্যাসীর মতো সংসারীর পক্ষে এ মত ঠিক নয়। সবই করা যাচ্ছে, অথচ আমি সেই নিষ্ক্রিয় পরমাত্মা, এ কিরূপে হতে পারে? বেদান্তবাদীরা বলে আত্মা নির্লিপ্ত, সুখ দুঃখ পাপ পুণ্য এইসব আত্মার কোনো রূপ অপকার হতে পারে না, তবে দেহাভিমানী লোকেদের কষ্ট দিতে পারে। ধোঁয়া দেওয়াল ময়লা করে, আকাশের কিছু করতে পারে না। কৃষ্ণকিশোর জ্ঞানীদের মতো বললে, আমি খ অর্থাৎ আকাশবৎ। তা সে পরম ভক্ত, তার মুখে কথা বরং সাজে, কিন্তু সকলের মুখে নয়। কিন্তু আমি মুক্ত, এ অভিমান খুব ভালো। আমি মুক্ত একথা বলতে বলতে সে মুক্ত হয়ে যায়, আর আমি বদ্ধ আমি বদ্ধ একথা বলতে বলতে সেই ব্যক্তি বদ্ধ হয়ে যায়। যে কেবল বলে আমি পাপী আমি পাপী, সে শালাই পড়ে যায়। বরং বলতে হয় আমি তার নাম করেছি, আমার আবার পাপ কি বন্ধন কি? মাস্টারপতি বলছেন, দেখো আমার মনটা বড় খারাপ হয়েছে। হৃদয় চিঠি লিখেছে, তার বড় অসুখ। এ কি মায়া না দয়া? মাস্টার আর কি বলিবেন, চুপ করিয়া রহিলেন। শ্রীরামকৃষ্ণ আবার বলছেন, মায়া কাকে বলে জানো? বাপ মা ভাই ভগ্নী স্ত্রী পুত্র ভগিনা ভগিনী ভাইপো ভাইজি, এইসব আত্মীয়ের প্রতি ভালোবাসা। আর দয়া মানে সর্বভূতে ভালোবাসা। আমার এটা কি হলো, মায়া না দয়া? হৃদয় কিন্তু আমার অনেক করেছিল, অনেক সেবা করেছিল, হাতে করে পরিষ্কার করত, তেমনি শেষে শাস্তিও দিয়েছিল। এত শাস্তি দিত যে পোস্তার উপর গিয়ে গঙ্গায় ঝাঁপ দিয়ে দেহত্যাগ করতে গেছিলাম। কিন্তু আমরা অনেক করেছিল। এখন সে কিছু টাকা পেলে মনটা স্থির হয়, কিন্তু কোন বাবুকে আবার বলতে যাব, কে বলে বেড়ায়। বেলা 2টো 3টার সময় ভক্তবীর শ্রীযুক্ত অধর সেন ও শ্রীযুক্ত বলরাম বসু আসিয়া উপনীত হইলেন ও পরমহংসদেবকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন, আসন গ্রহণ করিলেন। তাহারা জিজ্ঞাসা করিলেন, আপনি কেমন আছেন? ঠাকুর বলিলেন, শরীরটা ভালো আছে, তবে আমার মনে একটু কষ্ট আছে।
হৃদয়ের পীড়া সম্বন্ধে কোনো কথাই উত্থাপন করিলেন না। বড়বাজারে মল্লিকদের সিংহবাহিনী দেবী বিগ্রহের কথা পারিল। শ্রীরামকৃষ্ণ বলছেন, সিংহবাহিনী আমি দেখতে গেছিলাম। চাষাতোপাড়ার একজন মল্লিকদের বাড়িতে ঠাকুর দেখলুম। পোড়া বাড়ি, তারা গরিব হয়ে আছে। এখানে পায়রার গু, ওখানে শ্যাওলা, ওখানে ঝুরঝুর করে বালি সুরকি পড়ছে। অন্য মল্লিকদের বাড়ি যেমন দেখেছি, এ বাড়ি সে শ্রী নাই। মাস্টারপতি আবার বললেন, আচ্ছা এর মানে কি বলো দেখি? কি যেন, যার যা কর্মের ভোগ আছে তার তা করতে হয়, সংস্কার প্রারব্ধ এসব মানতে হয়। আর পোড়ো বাড়িতে দেখলুম যে সেখানেও সিংহবাহিনীর মুখের ভাব জল জল করছে, আবির্ভাব মানতে হয়। আমি একবার বিষ্ণুপুরে গেছিলাম, রাজার বেশ ঠাকুর বাড়ি আছে, সেখানে ভগবতীর মূর্তি আছে, নাম মৃন্ময়ী। ঠাকুর বাড়ির কাছে বড় দিঘি, কৃষ্ণবাঁধ, লাল বাঁধ। আচ্ছা দিঘিতে আবাঠার মাথা কষার গন্ধ পেলুম কেন বলো দেখি? আমি তো জানতুম না যে মেয়েরা মৃন্ময়ীদের দর্শনের সময় আবাটা তাকে দেয়। আর দিঘির কাছে আমার ভাব সমাধি হলো, তখন বিগ্রহ দেখি নাই। আবেশে সেই দিঘির কাছে মৃন্ময়ী দর্শন হলো কোমর পর্যন্ত। এতক্ষণে আর সব ভক্ত আসিয়া জুটেছেন। কাবুলের রাজবিপ্লব ও যুদ্ধের কথা উঠিল। একজন বলিলেন যে ইয়াকুব খাঁ সিংহাসনচ্যুত হইয়াছেন। তিনি পরমহংসদেবকে সম্বোধন করিয়া বলিলেন, মহাশয়, ইয়াকুব খাঁ কিন্তু একজন বড় ভক্ত। শ্রীরামকৃষ্ণ বলছেন, কি জানো, সুখ দুঃখ দেহ ধারণের ধর্ম। কবি কঙ্কন চণ্ডীতে আছে যে কালবীর জেলে গেছিল, তার বুকে পাষাণ দিয়ে রেখেছিল, কিন্তু কালবীর ভগবতীর বরপুত্র, দেহধারণ করলেই সুখ দুঃখ ভোগ আছে। শ্রীমন্ত বড় ভক্ত, আর তার মা খুল্লনাকে ভগবতী কত ভালোবাসতেন, সেই শ্রীমন্তর কত বিপদ, মশানে কাটাতে নিয়ে গেছিল। একজন কাঠুরে পরম ভক্ত ভগবতীর দর্শন পেলেন। তিনি কত ভালোবাসতেন, কত কৃপা করলেন, কিন্তু তার কাঠুরের কাজ আর ঘুচল না। সেই কাঠ আবার কেটে আবার খেতে হবে। কারাগারের চতুর্ভুজ শঙ্খচক্র গদাপদ্মধারী ভগবান দেবিকার দর্শন হল, কিন্তু কারাগার ঘুচল না। মাস্টার বলছেন, শুধু কারাগার ঘোষে কেন, দেহই তো যত জঞ্জালের গোড়া, দেহটা ঘুচে যাওয়া উচিত ছিল। শ্রীরামকৃষ্ণ বলছেন, কি জানো, প্রারব্ধ কর্মের ভোগ, যে কদিন ভোগ আছে দেহ ধারণ করতে হয়। একজন কানা গঙ্গা স্নান করলে সব পাপ ঘুচে গেল, কিন্তু কানা চোখ আর ঘুচল না। পূর্বজন্মের কর্ম ছিল, তাই ভোগ। এবার মণি বলছেন, যে বানটা ছোড়া গেল তার উপর কি কোনো আয়ত্ত থাকে না? শ্রীরামকৃষ্ণ বলছেন, দেহের সুখ দুঃখ যাই হোক, ভক্তের জ্ঞান ভক্তির ঐশ্বর্য থাকে, সে ঐশ্বর্য কখনো আবার যাবার নয়। দেখো না, পাণ্ডবদের অত বিপদ, কিন্তু বিপদে তারা চৈতন্য একবারও হারায় নাই। তাদের মতো জ্ঞানী, তাদের মতো ভক্ত কোথায়?
এমন সময় নরেন্দ্র ও বিশ্বনাথ উপাধ্যায় আসিয়া উপস্থিত হইলেন। বিশ্বনাথ নেপালের রাজার উকিল, রাজপ্রতিনিধি। ঠাকুর তাহাকে ক্যাপ্টেন বলিতেন। নরেন্দ্রের বয়স 22 বছর, বিএ পড়িতেছেন। মাঝে মাঝে বিশেষত রবিবারে দর্শন করিতে আসেন। তাহারা প্রণাম করে উপবিষ্ট হইলেন। পরমহংসদেবকে নরেন্দ্রকে গান গাহিতে অনুরোধ করিলেন। ঘরের পশ্চিম ধারে তানপুরাটি ঝুলানো ছিল। সকলে একদৃষ্টে গায়কের দিকে চাহিয়া রহিলেন। বাঁয়ে তবলার সুর বাধা হইতে লাগিল, কখন গান হয়। শ্রীরামকৃষ্ণ বলছেন নরেন্দ্রের প্রতি, দেখো এ আর তেমন বাজে না। ক্যাপ্টেন বলছেন, পূর্ণ হয়ে বসে আছে তাই শব্দ নাই, পূর্ণ কুম্ভ। শ্রীরামকৃষ্ণ বলছেন, কিন্তু নারদ আদি? আবার ক্যাপ্টেন বলছেন, তারা পরের দুঃখে কথা হয়েছিল। শ্রীরামকৃষ্ণ বলছেন, হ্যাঁ, নারদ, শুকদেব এরা সমাধির পরে নেমে এসেছিলেন দয়ার জন্য, পরের হিতের জন্য তারা কথা কয়েছিলেন। নরেন্দ্র গান আরম্ভ করিলেন। গানের কথাগুলি ছিল এইরকম: সত্যং শিব সুন্দর রূপ ভাতে হৃদি মন্দিরে, সেদিনও কবে বা হবে, নিরখি নিরখি অনুদিন মোরা ডুবিব রূপসাগরে, জ্ঞান অনন্তরূপ বসিবে নাথ মম হৃদে, অবাক হইয়ে অধীর মন শরণ লইবে শ্রীপদে, শান্তং শিব অদ্বিতীয় রাজ রাজ চরণে, বিকাইব ওহে প্রাণসখা সফল করিব জীবনে, এমন অধিকার কোথা পাব আর স্বর্গভোগ জীবনে, শুদ্ধম পাপ বিদ্ধম রূপ হেরিয়ে নাথ তোমার, আলোক দেখিলে আধারে যেমন যায় পলাইয়ে সত্তর, তেমনি নাথ তোমার প্রকাশে পলাইবে পাপ আধার, আনন্দ অমৃতরূপে উদিবে হৃদয় ও আকাশে, চন্দ্র উদিলে চকর যেমন ক্রীড়য়ে মনোহরসে, আমারও নাথ তেমনি করি মাতিব তব প্রকাশে, ওহে ধ্রুব তারা সম হৃদে জ্বলন্ত বিশ্বাস হে, জালি দিও দীনবন্ধু পুরাও মনের আশ, আমি নিশিদিন প্রেমানন্দে মগন হইয়া হে, আপনারে ভুলে যাব তোমারে পাইয়ে হে, সেদিনও কবে হবে। আনন্দ অমৃতরূপে এই কথা বলিতে না বলিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ গভীর সমাধিতে নিমগ্ন হইলেন। আসীন হইয়া করজোড়ে বসিয়া আছেন, পরিপার্শ্ব দেহ উন্নত, আনন্দময় রূপসাগরে নিমগ্ন হইয়াছেন। লোকবাহ্য এক্কেবারে নয়, শ্বাস বহিছে কি না বহিছে স্পন্দনহীন, নিমেষ শূন্য, চিত্রার্পিতের ন্যায় বসিয়া আছেন, যেন এই রাজ্য ছাড়িয়া কোথায় গিয়াছেন। আজ এই পর্যন্ত। হরি ওম তৎসৎ।